Coffee powder আমাদের ত্বকের কালচে ভাব, সানট্যান, ডার্ক স্পট, পিগমেন্টেশন খুব সহজেই অল্প সময়েই তুলে ফেলতে পারে। এর মধ্যে অ্যান্টি এজিং গুণও থাকে, যা আমাদের ত্বকে সহজে ভাঁজ পড়তে দেয় না, ত্বক থেকে রিঙ্কল ফাইন লাইনকে দূর করে, ত্বককে ইয়ং ও টান টান করে তোলে। আপনারা কফি দিয়ে স্ক্রাব বানান, ফেস প্যাক বানান বা ক্রিম বানান, যাই বানান না কেন, এটি আমাদের ত্বককে বিউটিফুল বানাতে দুর্দান্তভাবে কাজ করে। সেই সঙ্গে কফি আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা ও উজ্জ্বল করে তোলে। তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা ত্বকে কফি লাগাবেন, যাতে করে আপনাদের ত্বককে সারা বছর বিউটিফুল রাখতে সাহায্য করবে। এর জন্য আমাদেরকে প্রথমেই অবশ্যই নিয়ে নিতে হবে কফি পাউডার। আর এই কফি দিয়ে আপনাদেরকে দুটি স্টেপ করে দেখাবো। ফার্স্ট স্টেপে একটি স্ক্রাবিং বানিয়ে দেখাবো। ফার্স্ট রেমেডির জন্য আমাদেরকে প্রথমেই একটি বাটির মধ্যে এক চা চামচ কফি পাউডার নিয়ে নিতে হবে। কফি কিন্তু সত্যিই আমাদের ত্বককে ইনস্ট্যান্টলি ফেয়ার ও ব্রাইট বানাবে। আপনারা বাজারজাত ম্যাক্সিমাম বিউটি প্রোডাক্টেই দেখতে পাবেন কফি ইউজ করা হয়েছে। তাই আপনারা যদি ন্যাচারাল কফি পাউডার দিয়ে স্ক্রাবার, ফেস প্যাক বা ক্রিম বানিয়ে নিতে পারেন, তাহলে কোনো সাইড ইফেক্ট ছাড়াই আপনাদের ত্বককে ঝকঝকে তকতকে বানিয়ে নিতে পারবেন। এখানে এক চা চামচ কফি নেওয়ার পর আমাদেরকে নিয়ে নিতে হবে হাফ চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া খুব ভালো মানের স্ক্রাবার, এর ছোট ছোট কণা আমাদের ত্বককে খুব ভালোভাবে স্ক্রাবিং করতে পারে। এটি ত্বক থেকে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস ও ডেড স্কিনের লেয়ারকে খুব সহজেই তুলে ফেলে। এর মধ্যে স্কিন হোয়াইটনিং প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে। এছাড়াও এর মধ্যে অ্যান্টি এজিং গুণও রয়েছে, যা আমাদের ত্বকের যৌবনকে ধরে রাখতে সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বককে ময়শ্চারাইজ করে, ফলে রিঙ্কল ফাইন লাইন দূরে চলে যায়। এর মধ্যে থাকা ভিটামিন ই আমাদের ত্বককে হেলদি ও গ্লোয়িং করে তোলে। এছাড়াও নারকেল তেল খুব ভালো ক্লিনজার, যা আমাদের ত্বককে ডিপলি ক্লিন করতে পারে। নেক্সট আমাদেরকে এক চা চামচ রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল দিয়ে সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রোজ ওয়াটার খুব ভালো ক্লিনজার ও টোনার। এছাড়াও এটি আমাদের ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানাতে, ত্বককে বিউটিফুল রাখতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও এটি আমাদের ত্বককে অ্যাকনে, পিম্পল, দানা দানা, র্যাশ ইত্যাদির হাত থেকে রক্ষা করে। সবগুলি উপকরণকে আমাদেরকে একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর এটিকে মুখের ত্বকে ও গলায় লাগিয়ে নিতে হবে। তারপর এক মিনিট ধরে হালকা হালকা করে আঙুলের সাহায্যে ত্বককে মাসাজ করে নিতে হবে, যাতে করে ত্বকের মরা চামড়া, যেদি নোংরা ময়লা, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সমস্তটাই উঠে যায় ও ত্বকের পোরগুলি ডিপলি ক্লিন হয়। এখানে এক মিনিট ধরে মাসাজ করার পর এটিকে ত্বকের মধ্যে আরও পাঁচ থেকে সাত মিনিট লাগিয়ে রাখবেন। তারপর মুখ নর্মাল পানির সাহায্যে খুব ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর চলে যেতে হবে আমাদেরকে সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপের জন্য আমাদেরকে অন্য একটি পাত্রের মধ্যে আবারও নিয়ে নিতে হবে এক চা চামচ কফি পাউডার। তারপর এর মধ্যে দিতে হবে দুটি ভিটামিন ই ক্যাপসুল।
ভিটামিন ই আমাদের ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের রুক্ষ শুষ্ক বেজান ত্বকেও জান এনে দেয়। এটি আমাদের ত্বক থেকে রিঙ্কেল ফাইন লাইনকে চলে যেতে সাহায্য করে। চোখের নিচে যদি কালি পড়ে যায় তাহলে কফি পাউডার ও ভিটামিন ই একসঙ্গে মিশিয়ে লাগালে খুব সহজেই চোখের নিচের কালি উঠে যায়, সেটা আমরা সকলেই জানি। তাই এই ক্রিমটি চোখের নিচের কালি তুলতে ভীষণভাবে সাহায্য করবে। এছাড়াও ভিটামিন ই আমাদের ত্বককে নরম, কোমল, মোলায়েম ও সেই সঙ্গে গ্লোয়িং বানাতে সাহায্য করবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বককে হাইড্রেট ও ময়শ্চারাইজ করবে, ত্বকে সুদিং ইফেক্ট এনে দেবে, ত্বককে ঠান্ডা রাখবে, সেই সঙ্গে অ্যাকনে, পিম্পল, দানা দানা র্যাশ ইত্যাদিকে হতে দেবে না ও ত্বককে ফর্সা, উজ্জ্বল, টান টান করে তুলবে। এবার আমাদেরকে এর মধ্যে প্রয়োজন মতো কাঁচা দুধ দিয়ে খুব সুন্দর একটা ক্রিম বানিয়ে নিতে হবে। কাঁচা দুধের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বকের দাগ ছোপকে দূর করে ত্বককে উজ্জ্বল ফর্সা বানাতে সাহায্য করে। কাঁচা দুধ যদি আপনারা নিয়মিত ত্বকে লাগাতে পারেন তাহলে আপনাদের ত্বকের যৌবনকে ধরে রাখতেও এটি সাহায্য করবে। সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা একটা দারুণ সুন্দর ক্রিম পেয়ে যাব, যেটি আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে পরিষ্কার ত্বকে লাগিয়ে নেবেন। এটি আপনার মুখের ত্বকে, গলায়, এমনকি হাতে পায়েও লাগাতে পারেন। আর লাগিয়ে নেওয়ার পর আপনারা প্রথমে ত্বককে দুই থেকে তিন মিনিট হালকা হাতে সার্কুলার মোশনে ও নিচের থেকে উপরের দিকে টেনে টেনে মাসাজ করে নেবেন। এই মাসাজ করাটা কিন্তু ভীষণই জরুরি। এর ফলে আমাদের ত্বকের ব্লাড সার্কুলেশন ফাস্ট হবে, ফলে আমাদের ত্বক আরও বেশি ফর্সা, উজ্জ্বল, টান টান হয়ে উঠবে। এটিকে মাসাজ করে নেওয়ার পর আপনারা ত্বকে সারা রাত লাগিয়ে রেখে দেবেন। সকালবেলায় ঘুম থেকে উঠে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। আশা করি আজকের এই টু স্টেপ কফি ফেসিয়াল রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে এইরকমই ভালো ভালো বিউটি টিপস শেয়ার করতে থাকবো।